নমস্কার বন্ধুরা, সকলকে জানাই pikur thakur ghore আরেক নতুন ভিডিওতে অনেক স্বাগত। বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব তোমরা এই শ্রাবণ মাসের প্রত্যেকটা দিন তোমরা কিভাবে বাবা মহাদেবের পূজা অর্চনা করবে সেই পূজা পদ্ধতি আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। আশা করি বন্ধুরা তোমাদের আজকের এই সম্পূর্ণ ভিডিওটি খুব ভালো লাগবে। বন্ধুরা, চলছে শ্রাবণ মাস। শ্রাবণ মাস হলো দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে উৎসর্গিত মাস। প্রত্যেক শিবভক্তই অধীর আগ্রহে এই শ্রাবণ মাসের জন্য অপেক্ষা করে থাকেন। শ্রাবণ মাসের প্রতিটি দিনই শিব পূজার জন্য প্রশস্ত, তবে শ্রাবণ মাসের সোমবারের বিশেষ গুরুত্ব রয়েছে। এই শ্রাবণ মাসের সোমবারগুলিতে ভক্তি ও নিষ্ঠা সহকারে এই শ্রাবণ মাসের প্রতিটি সোমবার বাবা মহাদেবের পূজা অর্চনা করলে যদি তাকে তুষ্ট করা যায় তাহলে বাবার কৃপায় মনোবাঞ্ছা অপূর্ণ থাকে না এবং শ্রাবণ মাসের সোমবারের ব্রত পালন করার ফলে সুখ সমৃদ্ধি সাফল্য আসে এবং সাংসারিক জীবনও সুখের হয়। এছাড়াও এই ব্রত পালনের ফলে সন্তান প্রাপ্তি বাধা দূর হয়। অবিবাহিত পুরুষ এবং নারীরা এই শ্রাবণ মাসের সোমবার ভক্তি সহকারে বাবা মহাদেবের পূজা অর্চনা করলে তাহলে তাদের বিবাহ সংক্রান্ত বাধা দূর হয়। বন্ধুরা, আমার এই চ্যানেলে শ্রাবণ মাসের নতুন শিবলিঙ্গ কিভাবে প্রতিষ্ঠা করবে, শ্রাবণ মাসের ষোলো সোমবারের ব্রত এবং শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারের ব্রত তোমরা কিভাবে পালন করবে সেই সমস্ত কিছুই নিয়েই ভিডিও চলে এসেছে। তোমরা যারা এখনও পর্যন্ত সেই ভিডিওগুলো দেখে আসোনি তার আগেই দেখে আসতে পারো। আশা করি বন্ধুরা তোমাদের ওই ভিডিওগুলো খুব ভালো লাগবে। তাহলে চলো বন্ধুরা, পুজোর মূল পর্বে যাওয়া যাক। যে কোনো পুজো শুরু করার আগে সর্বপ্রথম নিজেকে আচমন করতে হয়, তাই বাহাতে সামান্য গঙ্গার জল নিয়ে তিনবার বিষ্ণু স্মরণ করে নেব। আবারও বাহাতে সামান্য গঙ্গার জল নিয়ে হাতটা ভালো করে ধুয়ে নেব। এরপর হাত জোর করে বলবো, নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত বিবা যশ্বরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি। বন্ধুরা, তোমাদের আসনে যে শিবলিঙ্গ থাকবে তোমরা আসনেই বাবা মহাদেবের পূজা অর্চনা করবে। আমি তোমাদের বোঝানোর সুবিধার্থে আমি এখানে আলাদা একটি আসন পেতেছি। একটি জলচকের ওপর সাদা রঙের আসন পেতেছি। আসনের ওপর আমি সামান্য গঙ্গার জল দিয়ে শুদ্ধকরণ করে নেব। এরপর আসনে সামান্য পুষ্প দিয়ে আমি আসনটি প্রস্তুত করে নেব। এরপর আসনের ওপর একটি পাত্র রেখেছি। এরপর স্নানের পাত্রটি প্রস্তুত করে নেব। তাই পাত্রে আমি সামান্য গঙ্গা জল দিয়ে শুদ্ধকরণ করে নেব।
এরপর কেশর চন্দন সহযোগে একটি ওং চিহ্ন অঙ্কন করে নেব। তোমরা এর পরিবর্তে শ্বেতচন্দন দ্বারা অঙ্কন করতে পারো। স্নানের পাত্রে একটি বিল্লপত্র রাখবো। বিল্লপত্রতেও আমি কেশর চন্দন ব্যবহার করেছি এবং স্নানের পাত্রে সামান্য পুষ্প দিয়ে আমি স্নানের পাত্রটি প্রস্তুত করে নেব। এরপর বাবা মহাদেবকে স্নানের পাত্রে স্থাপন করব। তাই আসন থেকে নামিয়ে আমি স্নানের পাত্রে বাবা মহাদেবকে স্থাপন করেছি এবং তার সঙ্গে নাগরাজ, ত্রিশূল এবং নন্দী মহারাজকেও আমি স্নানের পাত্রে স্থাপন করে দিয়েছি। অভিষেকে শুরু করার আগে সর্বপ্রথম বাবা মহাদেবের উদ্দেশ্যে একটি তেলের প্রদীপ এবং একটি ধূপকাঠি প্রচলন করে নেব। সর্বপ্রথম সেই ধূপকাঠি দ্বারা বাবা মহাদেবকে আরতি করে নেব। এরপর বাবা মহাদেবের উদ্দেশ্যে যে তেলের প্রদীপ প্রচলন করেছিলাম সেই তেলের প্রদীপ দ্বারা বাবা মহাদেবকে আমি আরতি করে নেব। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। এরপর বাবা মহাদেবকে স্নানাভিষেক করাবো। তাই বাবা মহাদেবকে আজ আমি ঘি, মধু এবং কাঁচা দুধ দ্বারা স্নানাভিষেক করাবো। তোমরা যদি দুধ জোগাড় করতে পারো তাহলে বাবা মহাদেবকে স্নানাভিষেক করাবে, আর একান্তই যদি না পাও তোমরা শুধুমাত্র ঘি মধু মাখিয়ে শুধুমাত্র গঙ্গা জল দ্বারা স্নানাভিষেক করাতে পারো। তাই বাবা মহাদেবকে আমি সর্বপ্রথম ঘি দ্বারা স্নানাভিষেক করাচ্ছি। তোমরা ঘিত দ্বারা স্নানাভিষেক করানোর সময় তোমরা ওং নমঃ শিবায় মন্ত্রটি জপ করে বাবা মহাদেবকে স্নানাভিষেক করাতে পারো। এছাড়াও ইদং স্নানিয়ং ঘৃতং ওং হোং বাম দেবায় নমঃ এই বলেও বাবা মহাদেবকে ঘৃত দ্বারা স্নানাভিষেক করাতে পারো। এরপর বাবা মহাদেবকে আমি মধু দ্বারা স্নানাভিষেক করাবো। তাই তোমরা অবশ্যই মনে মনে ওং নমঃ শিবায় মন্ত্রটি জপ করে বাবা মহাদেবকে মধু দ্বারা স্নানাভিষেক করাতে পারো। এছাড়াও ইদং স্নানিয়ং মধু ওং হোং সত্য জাতায় নমঃ এই মন্ত্রটি উচ্চারণ করে তোমরা বাবা মহাদেবকে স্নানাভিষেক সম্পূর্ণ করতে পারো। আমি বাবা মহাদেবকে স্নানাভিষেক করানোর সময় ওং নমঃ শিবায় মন্ত্রটি জপ করে বাবা মহাদেবকে আমি মধু দ্বারা স্নানাভিষেক করিয়ে নেব। এরপর বাবা মহাদেবকে আমি কাঁচা গরুর দুধ দ্বারা স্নানাভিষেক করাবো। তাই দুধ দ্বারা অভিষেক করানোর সময় অবশ্যই ইদং স্নানিয়ং দুগ্ধং ওং হোং ঈশানায় নমঃ এই বলে বাবা মহাদেবকে কাঁচা গরুর দুধ দ্বারা আমি স্নানাভিষেক করিয়ে নেব। তোমরা ওং নমঃ শিবায় মন্ত্রটি জপ করেও বাবা মহাদেবকে কাঁচা গরুর দুধ দ্বারা স্নানাভিষেক করাতে পারো। এরপর বাবা মহাদেবকে আমি সুগন্ধি জল দ্বারা স্নানাভিষেক করাবো। সুগন্ধি জলটি আমি আগে থেকে প্রস্তুত করে নিয়েছি। সামান্য গঙ্গা জলে গোলাপ জল, অগরু, কেশর চন্দন, সামান্য কর্পূরের গুঁড়ো এবং সামান্য পুষ্প দিয়ে আমি সুগন্ধি জলটি প্রস্তুত করে নিয়েছি এবং বাবা মহাদেবকে আমি সুগন্ধি জল দ্বারা স্নানাভিষেক করিয়ে নেব। অভিষেক করানোর সময় অবশ্যই ওং নমঃ শিবায় মন্ত্রটি জপ করতে হবে। স্নানাভিষেক সম্পূর্ণ হয়ে যাওয়ার পর বাবাকে স্নানের পাত্র থেকে তুলে স্নানের পাত্রে যে দুধ এবং সুগন্ধি জলটি রয়েছে সেটি তোমরা ফুল গাছের গোড়ায় অথবা নদী বা পুকুরের জলে নিবেদন করে দেবে। বাবাকে আলতো হাতে পরিষ্কার করে মুছে একটি পাথরের বাটিতে আমি স্থাপন করেছি এবং তার পাশাপাশি নাগরাজ, ত্রিশূল এবং নন্দী বাবাকেও আমি আসনে স্থাপন করে দিয়েছি।
বাবাকে এখানে কেশর চন্দনের তিলক পরিয়েছে, তোমরা শ্বেত চন্দনের তিলক বা অষ্টাগন্ধ চন্দনের তিলকও পরাতে পারো। এবং তার পাশাপাশি নাগরাজ, ত্রিশূল এবং বাবাকে যে কলকে নিবেদন করেছিলাম সেই কলকেতেও আমি এখানে কেশর চন্দনের তিলক পরিয়ে দেব। এরপর আমি প্রথম সোমবার বাবাকে যে নতুন পৈতে নিবেদন করেছিলাম সেই পৈতেটি বাবাকে আমি নিবেদন করে দিলাম। চন্দন সহযোগে বাবাকে একটি আকন্দ ফুলের মালা আমি নিবেদন করে দেব। প্রত্যেক দিন যে মালা নিবেদন করতে হবে এমন নয়, তোমরা যেদিনকে জোগাড় করতে পারবে সেই দিনই বাবাকে মালা নিবেদন করবে। এছাড়াও বাবাকে নীলকণ্ঠের মালাও নিবেদন করতে পারো, নীলকণ্ঠ ফুল বাবার অত্যন্তই প্রিয়। এরপর বাবার মস্তকে তিনটি বিল্লপত্র নিবেদন করব, তাই চন্দন সহযোগে বাবার মস্তকে ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করে বাবার মস্তকে তিনটি বিল্লপত্র নিবেদন করে দেব। তোমরা একটি পারলেও বাবাকে নিবেদন করবে। এরপর বাবাকে একটি ধুতরার ফল নিবেদন করবে। তোমরা যেদিনকে জোগাড় করতে পারবে সেদিনকে নিবেদন করবে, তাহলেই হবে। এরপর বাবাকে পুষ্প নিবেদন করব, তাই চন্দন সহযোগে বাবার প্রিয় ফুলগুলি বাবার উদ্দেশ্যে আমি অর্পণ করে দেব। তোমরা পুষ্প নিবেদনের সময় তোমরা ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করে তোমরা বাবা মহাদেবকে পুষ্প অর্পণ করতে পারো। এছাড়াও ওম নমঃ শিবায় ইদং সহচন্দন পুষ্প শিবায় নমঃ এই বলেও বাবাকে পুষ্প অর্পণ করতে পারো। বন্ধুরা, তোমরা এই শ্রাবণ মাস জুড়ে প্রত্যেক দিন তোমরা বাবার যখন পূজা করবে তখন একশো আটবার ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করলে অত্যন্তই ভালো। আর প্রত্যেক দিন যদি করা সম্ভব না হয়ে থাকে, তোমরা শুধুমাত্র এই শ্রাবণ মাসের সোমবারগুলিতে তোমরা একশো আটবার বাবার নাম জপ করতে পারো। বন্ধুরা, এছাড়াও তোমরা বাবাকে একশো আটটি বিল্লপত্র নিবেদন করতে পারো। এতে তোমাদের মনে কোনো মনস্কামনা থাকলে সেটা তাড়াতাড়ি পূরণ হয়ে যায়। এরপর বাবার মস্তকে জল অর্পণ করব, তাই সেই জলটি প্রস্তুত করে নেব। তাই একটি পাত্রে আমি এখানে সামান্য গঙ্গা জল নিয়েছি, তোমরা সাধারণ জলও নিতে পারো। এবং সেই জলে সামান্য সুগন্ধি দ্রব্য হিসেবে গোলাপ জল এবং অগরু দেবো। এখানে আমি কেশর চন্দন ব্যবহার করেছি, তোমরা শ্বেত চন্দন বা অষ্টাগন্ধা চন্দনও ব্যবহার করতে পারো। সামান্য কর্পূর দেবো, কর্পূর বাবার অত্যন্তই প্রিয়। এবং সামান্য পুষ্প দিয়ে আমি জলটি প্রস্তুত করে নেব। এরপর বাবার মস্তকে আমি সেই জলটি অর্পণ করে দেব। জল অর্পণের সময় তোমরা মনে মনে মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি পাঠ করো, তোমরা বাবাকে জল নিবেদন করতে পারো। এছাড়াও ওং নমঃ শিবায় মন্ত্রটি জপ করেও তোমরা বাবা মহাদেবকে জল নিবেদন করতে পারো। আমি ওং নমঃ শিবায় মন্ত্রটি জপ করে বাবার মস্তকে জল নিবেদন করে দেব। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। এবং নাগরাজ, ত্রিশূল এবং নন্দী বাবা এবং কলকেতেও আমি জল নিবেদন করে দেব। বাবার মস্তকে আমি চন্দন সহযোগে তিনটি দূর্বা নিবেদন করে দেব। দীর্ঘায়ু কামনার জন্যে বাবার মস্তকে দূর্বা অর্পণ করতে হয়। বাবার মস্তকে ভেজানো অখণ্ড আতপ চাল আমি নিবেদন করে দেব। এরপর নন্দী বাবার পূজা করে নেব। তাহাতে চন্দন সহযোগে পুষ্প বিল্লপত্র নিয়ে হাত জোর করে বলবো, এতে গন্ধপুষ্পে বৃষভায় নমঃ। এই বলে নন্দী বাবার উদ্দেশ্যে পুষ্প বিল্লপত্র নিবেদন করে দেব। নন্দী বাবার মস্তকে তিনটি দূর্বা নিবেদন করব, চন্দন সহযোগে নিবেদন করে দেব।
এরপর নন্দী বাবার মস্তকে সামান্য ভেজানো অখণ্ড আতপ চাল আমি নিবেদন করে দেব। এরপর বাবার শ্রীচরণে প্রণাম করে নেব। প্রণাম মন্ত্রটি হল নম শিবায় শান্ত্রায় কারণত্রায় হেতবে নিবেদয়ামি চত্তনং তদ্গতি পরমেশ্বর। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। এরপর গৌরী পীঠে মাতা পার্বতীর পূজা করে নেব। তাতে চন্দন সহযোগে পুষ্প বিল্লপত্র দুর্বা নিয়ে হাত জোড় করে বলবো ওং হ্রিং এতে গন্ধপুষ্পে গৌর্যে নমঃ। এরপর মাতা পার্বতীর শ্রীচরণে প্রণাম করে নেব। প্রণাম মন্ত্রটি হল ওং সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। এই মন্ত্রটি পাঠ করে মাতা পার্বতীকে আমি প্রণাম করে নেব। এরপর বাবা মহাদেবকে ভোগ নিবেদন করব। তাই ভোগ নিবেদনের জায়গাটাকে প্রস্তুত করে নেব। তাই সামান্য গঙ্গা জল দিয়ে শুদ্ধকরণ করে নেব। এরপর সামান্য পুষ্প দিয়ে আমি ভোগ নিবেদনের জায়গাটাকে প্রস্তুত করে নেব। এরপর বাবাকে ভোগ নিবেদন করব। যেহেতু নিত্য পুজো, তাই প্রত্যেক দিন যে ফল নিবেদন করতে হবে বাবাকে এমন নয়, তোমরা শুধুমাত্র সাদা বাতাসা মিশ্রি দিয়েও বাবার পূজা অর্চনা করতে পারো। তাই বাবাকে এখানে মিষ্টান্ন, মিশ্রি এবং সাদা বাতাসা সেই ভোগে পুষ্প বিল্লপত্র সহযোগে বাবাকে সেই ভোগ নিবেদন করে দেব এবং পানীয় জলেও আমি পুষ্প বিল্লপত্র সহযোগে বাবাকে পানীয় জল নিবেদন করে দেব। তোমরা বাবা মহাদেবের ভোগের জন্য যাই জোগাড় করতে পারবে তাই দিয়েই বাবাকে ভোগ নিবেদন করবে। বাবাকে ভোগ এবং পানীয় জল নিবেদনের পর বাবার কাছে হাত জোড় করে অনুরোধ করব বাবা যাতে আমার এই যৎসামান্য ভোগ গ্রহণ করেন। এরপর বাবার আরতি করে নেব পঞ্চপ্রদীপ, তেলের প্রদীপ এবং ধূপকাঠি দ্বারা। তোমরা নিত্যদিনই তোমরা যেমন পূজা অর্চনার সময় আরতি করো তেমন করেও তোমরা বাবা মহাদেবকে আরতি সম্পূর্ণ করতে পারো। বাবার আরতি সম্পূর্ণ হয়ে যাওয়ার পর বাবার কাছে হাত জোড় করে অনুরোধ করব বাবা যাতে আমার এই যৎসামান্য পুজো গ্রহণ করে এবং পুজো পাঠে কোনো ভুল হয়ে থাকলে বাবা যাতে আমাকে ক্ষমা করে দেন। বন্ধুরা, তোমরা বাড়িতে অতি সহজ সরলভাবে তোমরা কিভাবে এই শ্রাবণ মাসের নিত্যদিন বাবা মহাদেবের পূজা অর্চনা করবে সেই পূজা পদ্ধতি আজ আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি বন্ধুরা তোমাদের আজকের এই সম্পূর্ণ ভিডিওটি খুব ভালো লেগেছে।
বন্ধুরা, যদি আজকের এই ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে ভিডিওতে প্লিজ একটি লাইক করে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না তোমাদের আজকের এই ভিডিওটি কেমন লেগেছে। আর আমার যেসব বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হওয়ার জন্যে। আর আগে থেকে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার বন্ধু হওয়ার জন্যে। আর আমার যেসব বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি আজ সম্পূর্ণ দেখার জন্যে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ধন্যবাদ।